বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের একান্ন অধ্যায়ের মুনহুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবো তথ্য। হাঙ্গুগে কোরিয়ার খোয়ান গোয়াংজি মানে পর্যটন স্থান, কোরিয়ার পর্যটন স্থান বা কোরিয়ার টুরিস্ট অ্যাট্রাকশন। হাঙ্গুগুন মানে কোরিয়া হলো, ফুংবুহান মানে প্রচুর, মুনহুয়া সাংস্কৃতিক, ইউসান ঐতিহ্য। তাহলে মুনহুয়া ইউসান সাংস্কৃতিক ঐতিহ্য, গোয়াত এবং থায়াংহান বিভিন্ন, খোয়ান গোয়াং পর্যটন, মিয়ং সরুল মানে স্থানগুলিকে বা এলাকাকে, ছিনিন ধারণ করা, মেরিয়ক জগিন নারাইমনিদা মানে আকর্ষণীয় দেশ। এই যে মেরিয়ক জগিন মানে আকর্ষণীয়, নারা এটা তো জানেন, নারা অর্থ দেশ। অর্থাৎ কোরিয়া হলো প্রচুর সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিভিন্ন পর্যটন স্থানগুলিকে ধারণ করা আকর্ষণীয় দেশ। ইয়কসা জগিন ঐতিহাসিক, ইউজগজি মানে ধ্বংসাবশেষ, আরুম দাউন সুন্দর, জাইয়ন খিয়ংগোয়ান মানে প্রাকৃতিক দৃশ্য, মাসিদনুন সুস্বাদু, উমসিগুল খাবার, জুলগিল সুইস উপভোগ করতে পারে। তাহলে এতটুকু আগে পড়ি, মানে ঐতিহাসিক ধ্বংসাবশেষ, তারপর হচ্ছে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুস্বাদু খাবার উপভোগ করতে পারে। মানুন অনেক, উয়েগুগিন বিদেশি, খোয়ানগুয়াং গ্যাগ দুরি পর্যটকরা, হাঙ্গুগুল কোরিয়াতে, সাতগো ইসুমনিদা পরিদর্শন করেছেন, মানে অনেক বিদেশি পর্যটকরা কোরিয়া পরিদর্শন করেছেন। করোনা নাইনটিন গা মানে করোনা নাইনটিন, ইউহ্যাং হাগি মহামারী শুরুর, ইজনিন আগে, ইছন শিবখু নিয়নেনুন মানে দুই হাজার উনিশ সালে, সন সিলবেক ও মিয়ংমান, আর এই যে মিয়ং মানে হচ্ছে লোক, মানে এক কোটি পঁচাত্তর লক্ষ লোক, ইনমুন মানে বেশি, এক কোটি পঁচাত্তর লক্ষ লোকেরও বেশি, উয়েগুগিন বিদেশি, খোয়ানগুয়াং গ্যাগি পর্যটকরা হাঙ্গুগুল কোরিয়াতে সাদাত সুমনিদা পরিদর্শন করেছেন। অর্থাৎ করোনা নাইন্টিন শুরুর আগে দুই হাজার উনিশ সালে এক কোটি পঁচাত্তর লক্ষেরও বেশি পর্যটক কোরিয়াতে ভ্রমণ করেছেন। তাহলে দেখেন কত লোক ভ্রমণ করে কোরিয়াতে। হাঙ্গুগে কোরিয়ার ইয়কসা ইতিহাস ওয়া এবং ছন্থং মুনহুয়ারুল ঐতিহ্যবাহী সংস্কৃতি, ছুলগিল সু ইন্নুন মানে উপভোগ করা যায় থসিরনুন শহর হিসেবে। এই যে থসি মানে শহর আর রনুন মানে হিসেবে, তাহলে থসিরনুন শহর হিসেবে খিয়ংজু এটা একটা শহর, আন্দং এটা আরেকটা শহর, জনজুগা ইসুমনিদা বা জনজু রয়েছে। অর্থাৎ কোরিয়ার ইতিহাস এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি উপভোগ করতে পারা যায় শহর হিসেবে খিয়ংজু, আন্দুং এবং জনজু রয়েছে। খিয়ংজুনুন মানে খিয়ংজু হচ্ছে মানে খিয়ংজুটা একটা শহর, শিল্লায়ে মানে শিল্লা রাজ্যের ইয়কসা ওয়া ইতিহাস, এই যে ইয়কসা মানে ইতিহাস, ওয়া অর্থ এবং মুন হুয়ারুল সংস্কৃতির হান্নুনে, এই যে হান মানে হচ্ছে এক আর এই যে নুন মানে হচ্ছে চোখ, তাহলে হান্নুনে মানে এক চোখে, এখানে এক চোখে হবে না, এখানে হবে এক নজরে। বুলসু ইসুল মানখুম যতটা দেখা যায়, এই যে বুলসু ইসুল মানখুম যতটা দেখা যায়, থা ইয়াংহান বিভিন্ন ইউসানি ঐতিহ্য সানজে হে ইন্নুন খসিম নিদা ছড়িয়ে আছে, আর খসিম নিদা মানে জায়গাটা, অর্থাৎ এই শহরে আপনি যত দূর দেখবেন সেখানে বিভিন্ন ঐতিহ্য ছড়িয়ে রয়েছে। বুলগুকসা মানে বুলগুকসা ওয়াত এবং সখুররামুন মানে সক্কুরাম হাঙ্গুগে কোরিয়ার বুলগীয় মুন হুয়ারুল মানে বৌদ্ধ ধর্মের সংস্কৃতির থেফু হানুন প্রতিনিধিত্বকারী সা সারিম নিদা মানে মন্দির। অর্থাৎ এই যে বুলগুকসা এবং সাকুরাম হলো কোরিয়ার বৌদ্ধ সংস্কৃতিকে প্রতিনিধিত্বকারী মন্দির। আনদুঙুন মানে আনদুং হচ্ছে এটা আর একটা শহর, হাঙ্গুগে কোরিয়ার ছন্তং জগিন ঐতিহ্যবাহী খনসুক মূল গোয়া মানে হচ্ছে আর্কিটেকচার এবং বিল্ডিং, উগীয় মুন হুয়ারুল মানে কনফুসিয়ান সংস্কৃতির ছে হমহাল সুইনুন অনুভব করা যায় এমন হা হয়ে মাউল হা হয়ে গ্রাম, দোসান স উয়ন মানে দোসান সঙ্গন এটা একটা নাম, দুঙ্গি ইত্যাদি ইন্নুন খসিম নিদা থাকার জায়গা। অর্থাৎ আন্দং হলো কোরিয়ার ঐতিহ্যবাহী আর্কিটেকচার এবং বিল্ডিং এর, এটা দ্বারা আপনি কনফুসিয়ান সংস্কৃতিকে উপভোগ করতে পারবেন এই জায়গা থেকে। আর ওই গ্রামটার নাম হচ্ছে হা হয়ে গ্রাম, এটা খুবই আপনার বিখ্যাত একটা গ্রাম। জনজুনুন মানে জনজু হলো হাঙ্গুগে কোরিয়ার ছন্তং ঐতিহ্যবাহী এই যে খা ওগিন মানে বাড়িঘর, এই যে হানুকি মানে হানুক, ওই যে কোরিয়ার ঐতিহ্যবাহী যে বাড়িগুলো আছে না সেটার নাম হচ্ছে হানুক। ময়ো ইন্নুন একত্রে থেকে বা একত্রে অবস্থিত হানুক মাউরি মানে হানুক গ্রাম ইস্য রয়েছে। অর্থাৎ জঞ্জো হলো কোরিয়ার ঐতিহ্যবাহী গ্রাম, ঐতিহ্যবাহী বাড়িঘর হানক একত্রিত রয়েছে। হাঙ্গুগে কোরিয়ার ছন্তং ঐতিহ্যবাহী মুনহুয়া ওয়া সংস্কৃতি এবং ইয়কশিরুল ইতিহাসকে সে হমাল সুইসুমনিদা অনুভব করা যায়। অর্থাৎ কোরিয়ার ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং ইতিহাসকে অনুভব করা যায়। এই যে আপনি হা হয়ে গ্রামে গেলে ইতিহাসটা অনুভব করতে পারবেন, মানে ওরা কিভাবে থাকতো, কিভাবে জীবনযাপন করতো, আপনি একটা ধারণা পাবেন। আরম দাউন সুন্দর, ছায়ন প্রাকৃতিক, খিয়ংগুয়ানুল দৃশ্য, ছুলগি গিয়ে মানে উপভোগ করতে, জোন ভালো, খসুরনুন স্থান হিসেবে জেজুদো মানে জেজুদো এটা একটা দ্বীপ, ওয়াত এবং সরাকসানি ইসুমনিদা এবং সরাকসান রয়েছে। মানে কোরিয়ার প্রাকৃতিক দৃশ্য ভালোভাবে উপভোগ করার জন্য দুইটা জায়গা রয়েছে, একটা হচ্ছে আপনার জেজুদো আর একটা হচ্ছে সরাকসান। এই যে জেজুদো নুন মানে জেজুদো হচ্ছে হাঙ্গুগেস কোরিয়ার খাজাং সবচেয়ে খুন বড় সমুদ্র দ্বীপ, মানে জেজুদো হচ্ছে কোরিয়ার সবচেয়ে বড় দ্বীপ। মজ্জিন অর্থাৎ চমৎকার, হেবিয়ন মানে সমুদ্র সৈকত, এই যে মজ্জিন হেবিয়ন মানে চমৎকার সমুদ্র সৈকত গোয়া এবং হাঙ্গুগেস কোরিয়ার খাজাং নফুন সবচেয়ে উঁচু হাল্লাসানে মানে হাল্লাসান উই অমি গাম্ভীর্য মানে সবচেয়ে উঁচু পাহাড় কোরিয়ার সেটা হচ্ছে হাল্লাসান, সেটার গাম্ভীর্য হান্দে একত্রে ই উরজিয় মিলিত হয়ে এই যে দোকথুঙান অনন্য আরুম দাউম সৌন্দর্য সংসা হামনিদা প্রদর্শন করে। অর্থাৎ এদের দুইটা মিলিত হয়ে এক অনন্য সৌন্দর্য প্রদর্শন করে, মানে খুবই চমৎকার লাগে। সরাক সানুন সরাক সান ক্ষীয় জল মানে ঋতু আর তারা মানে অনুসারে, তাহলে ক্ষীয় জলে তারা ঋতু অনুসারে থাইয়াংহান বিভিন্ন মৌসুমুল মানে রূপ ফইয় জুনুন দেখায়। অর্থাৎ সরাকশন হলো ঋতু অনুসারে বিভিন্ন রূপ দেখায়, মানে শরৎকালে একরকম রূপ, বসন্তকালে আরেক রকম রূপ, শীতকালে আরেক রকম রূপ, আবার বর্ষাকালে আরেক রূপ, তাহলে এরকম বিভিন্ন রূপ দেখা দেয়। উং জাংহান গৌরবময় সানুর পর্বত হিসেবে, যে সান তো পাহাড় বা পর্বত, তাহলে উং জাংহান সানুর মানে গৌরবময় পর্বত হিসেবে থাইয়াংহান বিভিন্ন থুংসান রোগা মানে পাহাড়ে উঠা, এই যে থুংসান রোগা মানে পাহাড়ে উঠা ইস্য আছে থুংসান গ্যাগ দুরিগে মানে পর্বত আরোহীর কাছে, মানে এই যে থুংসান গ্যাগ মানে পর্বত আরোহী আর দুল এটা হচ্ছে বহু বচন, এগে মানে কাছে মানে পর্বত আরোহীদের কাছে ইনগিগা জনপ্রিয়তা ইসুমনিদা রয়েছে, অর্থাৎ পর্বত আরোহীদের মধ্যে জনপ্রিয়তা রয়েছে। সৌল মানে সৌল এটা তো কোরিয়ার রাজধানী, বুসান বুসান একটা শহর, থেগু এটা আর একটা শহর, থুঙে ইত্যাদি। থে দুশিয়ে সনুন মানে বড় শহরে, এই যে থে মানে হচ্ছে বড় আর দোষী মানে শহর, এ সনুন তাহলে বড় শহরগুলিতে শিউফিং মানে কেনাকাটা, উমশিক খাবার, হারিউ মানে হালিও মানে কোরিয়ার জনপ্রিয় সংস্কৃতি, এটাকে কোরিয়ার ঢেউ বলে মানে কোরিয়ান ওয়েব, হালিউ মুনহুয়ারুল সংস্কৃতি জুলগিল সুইসুমনিদা উপভোগ করতে পারবেন বা উপভোগ করা সম্ভব। অর্থাৎ সৌল, বুসান, দেগু ইত্যাদি কোরিয়ার বড় শহরগুলিতে কেনাকাটা, খাবার, তারপরে যে হালিউ সংস্কৃতি উপভোগ করা সম্ভব। থুকি বিশেষ করে হাঙ্গুগে কোরিয়ার সুদইন রাজধানী সৌরুন সৌল মানে কোরিয়ার রাজধানী সৌল, খোয়াগ মানে অতীত, খোয়াগ মানে হচ্ছে অতীত মানে অনেক আগে, ওয়া এবং হিউন্দেগা মানে বর্তমান বা আধুনিকতা, খোংজন হানুন মানে সহাবস্থান, খসুর স্থান হিসেবে মানে সৌল এমন একটা শহর যেখানে আগে অতীতও রয়েছে এবং বর্তমানের আধুনিকতাও রয়েছে, স্থান হিসেবে খিয়ং বোকোং মানে খিয়ং বোকোং, তারপর হচ্ছে মিয়ংদং, তারপরে নামসন থাউই মানে নামসন টাওয়ার, থুঙ্গি ইত্যাদি ইউমিয়ং হামনিদা বিখ্যাত। অর্থাৎ এই যে সৌলের মধ্যে আপনার খিয়ং বোকগং আছে, খিয়ং বোককং আছে, তারপরে মিয়ংদং আছে, তারপরে নামসন টাওয়ার, এগুলা বিখ্যাত। ফাদায়ে সমুদ্রে, ইন জবান মানে কাছে, বুসানুন বুসান এটা আর একটা শহর, এটা সমুদ্রের কাছে, তাহলে বুসানুন মানে বুসান হলো মাতজিব মানে সুস্বাদু খাবারের ইয়োহ্যাং উর মানে ভ্রমণ হিসেবে, ওখানে সুস্বাদু খাবার অনেক পাওয়া যায় কারণ ওখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, মানে সুস্বাদু খাবারের রেস্তোরাঁর ভ্রমণ হিসেবে ইনগিগা মানগো জনপ্রিয়তা বেশি, আর গত এবং খুন দেশায়ে আধুনিক ইতিহাসের হুনজগে নামা মানে ইতিহাস রয়ে ইন্নুন থাকা, থেগুনুন মানে থেগু এটার একটা বড় শহর মানে এখানে আধুনিক ইতিহাসের চিহ্ন রয়েছে। খোক মগুল মানে গলি, ওই যে অলি গলি আছে না, সেটা হচ্ছে খোল মগুল মানে অলি গলি, এই যে খোলমুখ মানে হচ্ছে গলি আর উল এটা তো পার্টিকেল, তাহলে খোল মগুল মানে গলি, তারা অনুসরণ করে, খন্নুন হাঁটা মানে ওই যে বিভিন্ন গলিতে অনুসরণ করে হাঁটা, খুন্দে গোলমুখ থুই অগা মানে আধুনিক গলি ট্যুরটি, মানে ওই যে হাঁটাকে এটার একটা নামও আছে, সেটা হচ্ছে খুন্দে গোলমো থুও, থুও মানে হচ্ছে ট্যুর, মানে আধুনিক গলি ট্যুরটি খোয়ান গোয়াং গ্যাক দুর্লভূত মানে পর্যটকদের কাছে সারাঙি ভালোবাসা ফাঁসুংনিদা, মানে এই যে আধুনিক গলি ট্যুরটি পর্যটকদের কাছে ভালোবাসা পায়, মানে এটা খুবই জনপ্রিয় দেগু শহরের মধ্যে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।